আমি আসলে বিগত দুই তিন দিন ধরে একটু চিন্তা ভাবনা করতেছিলাম যে এই যে একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ খোলার কথা চিন্তা ভাবনা করলাম, এটা আসলে কেন করতেছি বা এটা করে আলটিমেটলি লাভটা কি হবে। তো এই রিলেটেড আমি মোটামুটি একটু গুগলও করলাম, একটু ইউটিউবে ভিডিও টিডিও দেখতেছিলাম। তো সেখানে খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে ইউটিউবে চ্যানেল খুললে মানুষের নাকি ফাইন্যান্সিয়াল ফ্রিডম চলে আসে, সে পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরতে পারে এবং ইউটিউব থেকে টাকা পয়সা ইনকাম করা যায় এবং সেই টাকা পয়সার মাধ্যমে একটা প্যাসিভ ইনকামের সুযোগ হয়। সো সবার আসলে ইউটিউবিং শুরু করা উচিত বা এই টাইপের একটা জিনিস। বাট আমি আসলে এইরকম ইন্টেনশন বা এরকম একটা পারপাস চিন্তা করে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ খোলার কথা আমার আগেও কখনো মাথায় ছিল না, এখনো আলটিমেটলি নাই। তাইলে আসলে ফাইন্যান্সিয়াল ফ্রিডমও যেহেতু চাইতেছি না, দেশ বিদেশ ঘুরবো না, তাইলে আসলে ইউটিউব চ্যানেল দিয়ে হবে কি? আমি একটা জিনিস যেটা খেয়াল করে দেখলাম যে বিগত একটা বছর সময়, মানে এই পুরো দুই হাজার চব্বিশ সালের মতো টাইমে আল্লাহর অশেষ রহমতে আমি যেখানে কাজ করি প্রোগ্রামিং হিরোর মাধ্যমে আমরা প্রায় পঁয়তাল্লিশটার বেশি ইউনিভার্সিটিতে প্রাইভেট পাবলিক মিলে সেখানে যে আমার কথা বলার সুযোগ হয়েছে। তো বিশেষ করে সেখানে সিএসসি ডিপার্টমেন্ট রিলেটেড স্টুডেন্টদের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছে এবং অফলাইনে একদম সামনাসামনি বসে। এবং ক্ষেত্র বিশেষের যেটা খেয়াল করে দেখলাম, এই পঁয়তাল্লিশটা ইউনিভার্সিটিতে মোটামুটি পাঁচ হাজারের বেশি সংখ্যক স্টুডেন্টের সাথে কম বেশি সামনাসামনি দেখা হয়েছে। আমি সবার সাথে তো কথা বলার সুযোগ হয় না, বাট ওদের সাথে আমি যখনই গেছি ওদেরকে কোশ্চেন করছি, ওদের কোশ্চেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। এবং সেই জায়গা থেকে আমার যেটা মনে হয়েছে যে বাংলাদেশের টেকনোলজি ইন্ডাস্ট্রি বা গ্লোবালি টেকনোলজি ইন্ডাস্ট্রি যেভাবে ইভলভ করতেছে, সেই জায়গাটাতে আমাদের ইনফরমেশনের প্রচুর গ্যাপ আছে। ইনফ্যাক্ট বাংলাদেশে আমার কর্মক্ষেত্র কতটুকু হবে, ইন্টারন্যাশনালি আমার কি পরিমাণ কাজ করার সুযোগ আছে, এবং টেকনোলজির যে শেখার বিষয়টা বা প্রোগ্রামিং শেখার বিষয়টা, এটা কি শুধুমাত্র যারা কম্পিউটার সায়েন্সে পড়ে শুধুমাত্র তাদের জন্য কিনা, নাকি সবারই in general to some extent কিছুটা প্রোগ্রামিং জানা দরকার বা কম্পিউটার সায়েন্সের অল্প কিছু বেসিক ধারণা থাকা দরকার যাতে করে সে অন্যান্য ফিল্ডেও খুব ভালো কাজ করতে পারে। আমি দেখলাম যে এই ইনফরমেশনগুলোর হেভি হেভি গ্যাপ আছে। মানে আমরা খুব ভালো একটা প্রাইভেট বা একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ি, কিন্তু এই যে এখনকার সময়ে এই ইনফরমেশনগুলো জানাটা কাইন্ড অফ একটা বেসিক জিনিস হয়ে গেছে। তো সেইটা সম্পর্কে আমাদের অনেক নলেজের গ্যাপ আছে, বিশেষ করে ক্যারিয়ারটা কিভাবে চিন্তা করব বা এই রিলেটেড আসলে প্ল্যান পরিকল্পনা কি করতে হবে এবং কি ধরনের রাস্তায় হাঁটলে আমার জন্য জার্নিটা অনেক বেশি স্মুথ হবে বা এই টাইপের, মানে স্মুথ হবে বাট জার্নিটা অবশ্যই অবশ্যই কঠিন থাকবে, এই টাইপের ব্যাপার। সো ইনফরমেশনের হেভি গ্যাপ আছে। তা আমি চিন্তা করলাম যে এই যে অফলাইন ইউনিভার্সিটিগুলোতে যাচ্ছি এবং দুই হাজার চব্বিশের মোটামুটি ছয় মাসের মতো সময় আমি লিঙ্কডইনে খুব অ্যাক্টিভলি বিভিন্ন ধরনের ভিডিও বানানো শুরু করছি। আমি নিজে কিছু ভিডিও বানাইলাম, যখন যার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, মানে বেসিক্যালি অ্যাজ এ পার্সন আমার পার্সোনালিটিটা কাইন্ড অফ এরকম যে আমি প্রচুর মানুষজনের সাথে দেখা সাক্ষাৎ করতে ভালো লাগে এবং তাদের কাছ থেকে আমি জানতে খুবই খুবই আগ্রহ বোধ করি, শিখতে অনেক বেশি আগ্রহ বোধ করি। কারণ একটা মানুষের সাথে এক্সপিরিয়েন্স, একটা মানুষের সাথে আমি যখন দুই মিনিট পাঁচ মিনিট কথা বলি, তার কাছ থেকে কিন্তু আমি যেই ভ্যালুটা বা যে উইজডমটা পাই, এটা অনেক সময় কিন্তু আমি ইউটিউবে একটা ভিডিও বা একটা হয়তো বা বই পড়ে অনেক সময় পাওয়া যায়। তবে বই পড়ে যেটা পাই সেটা কিন্তু নলেজ থাকে, কিন্তু এই নলেজটা যখন কেউ ইমপ্লিমেন্ট করে তখন সেটা উইজডম হয়, এবং সেই উইজডমটা যদি আমি তার কাছ থেকে জানতে পারি সেইটার ভ্যালু কিন্তু মানে আনইমাজিনেবল একটা ভ্যালু কিন্তু তখন সেখান থেকে পাওয়া পসিবল। তো তখন এই মানুষজনকে লিঙ্কডইনের ভিতরে আমি ভিডিও দেওয়া শুরু করলাম। সেখানে দেখলাম যে আঠারো লাখের মতো মানুষ, বা আঠারো লাখ ইউনিক মানুষ হয়তো বা না, বা আঠারো লাখের বেশি সময় মানুষজন আমার যেই যে ভিডিও, তারপরে বিভিন্ন ধরনের টেক্সট কন্টেন্ট যেগুলো পোস্ট করা হয়েছে সেগুলো মানুষজন লিঙ্কডইনে পড়ছে, এবং সেখানে রাফলি হয়তো বা তিরিশ থেকে বত্রিশ হাজারের মতো মানুষ এই টাইপের পোস্ট অন অ্যান অ্যাভারেজ গত ছয় মাসের মতো সময়ে তারা দেখার সুযোগ হয়েছে। কিন্তু আসলে বাংলাদেশে কিন্তু ইউটিউব বা ফেসবুকের মতো প্ল্যাটফর্মে প্রায় মিনিমাম করে হইলেও পাঁচ থেকে ছয় কোটি মানুষ আছে, এবং তার ভিতরে আঠারো থেকে তিরিশ বছর বয়সী মানুষজন আছে মিনিমাম তিন থেকে সাড়ে তিন কোটি। তো আমরা আসলে আননেসেসারি প্রচুর পরিমাণে ইনফরমেশন এই জায়গাগুলো থেকে হয়তোবা দেখি, যেটা এন্টারটেনমেন্টের একটা পারপাস অবশ্যই আছে, বাট এটা ছাড়াও যে আমাদের লাইফে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ জিনিস আছে সেগুলোর সম্পর্কে যে তথ্যগুলো আমার জানা দরকার সেটা অনেক সময় জানা হয়ে ওঠে না। তো আমি যেহেতু আসলে এই টেকনোলজি ফিল্ডে বা এই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা ওয়েব ডেভেলপমেন্ট বা যেটাই বলি, এই ফিল্ডের অনেক মানুষজনের সাথে দেখা সাক্ষাৎ করার সুযোগ হয়, এটা নিয়ে আমার যেহেতু ডিপ ইন্টারেস্ট কাজ করে, সো আমি চিন্তা করে দেখলাম যে এই তথ্যগুলো যদি রাইট চ্যানেলে, বিশেষ করে ফেসবুক বা ইউটিউবের মতো প্ল্যাটফর্মের মাধ্যমে আরও ম্যাসিভ লেভেলে মানুষজনের কাছে পৌঁছানো যায়। আমি একটা ছোট্ট গল্প বলতে পারি, ছোট্ট গল্প মানে এই গল্প আসলে অনেকগুলো আছে প্রোগ্রামিং হিরোতে কাজ করার খাতিরে, এবং প্রোগ্রামিং হিরোতে কাজ করার এইটা one of the biggest reason আমার জন্য, যে যখনই আমি দেখি যে একদম অজপাড়া গায়ের বা একদম পুরা বড় কোনো শহরের না, হয়তো বা ছোট একটা শহরের একটা ছেলে, সে এর আগে কখনো চিন্তা ভাবনাই করে নাই, সে প্রোগ্রামিং করছে, বা আমার অথবা আমার টিম মেম্বারের কোনো একজনের কথা শুনে তারপরে লাইফে একটা চেঞ্জ হয়ে গেছে, সে এখন একটা জায়গাতে জব বা ইন্টার্নশিপ করে, বা সেখান থেকে সে তার ফ্যামিলির একটা লিভিং এক্সপেন্স সে মোটামুটি ম্যানেজ করতে পারে, এই টাইপের একটা জিনিস। তার মানে এই যে একটা ইম্প্যাক্ট, এইটা আমরা হয়তো বা যারা ঢাকাতে বা অনেক প্রিভিলেজড অবস্থাতে থাকি তারা অনেক সময় বুঝে উঠতে পারি না। সো সেটা যেন আরও একটু ম্যাসিভ আকারে করা যায়, এই কারণে আমি চিন্তা করলাম যে ইউটিউব বা ফেসবুকের মধ্যে যদি এই ইনফরমেশনগুলো শেয়ার করা যায় তাহলে জিনিসটা এক প্রকার আসলে খারাপ হয় না। এবং লাস্টলি আমি আসলে যে জিনিসটা বলে শেষ করবো সেটা হচ্ছে ওই যে শুরুতে যেটা বলতেছিলাম যে ইউটিউব বা ফেসবুকের মধ্যে মানুষজন চ্যানেল খুলে, কারণ এটা তার আর্নিংয়ের একটা সোর্স তৈরি হবে, প্যাসিভ ইনকামের। তো আর্নিংয়ের চিন্তা ভাবনা আসলে আমার মাথার ভিতরে নাই, তবে আমার একটা জিনিস মাথার ভিতরে আছে, সেটা হচ্ছে যে তোমাদেরকে কিভাবে আর্নিংটা স্টার্ট করা যায়, এবং শুধুমাত্র আর্নিং না, যাতে করে তুমি একটা মিনিংফুল ক্যারিয়ার স্টার্ট করতে পারো এই টেকনোলজি বা টেকনোলজির সাথে কানেক্টেড জিনিসপত্রের মাধ্যমে। সেই জায়গাটাতে যেই ধরনের ইনফরমেশন দিলে তোমাদের জন্য উপকার হবে সেই ইনফরমেশনগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, যাতে করে তোমরা একটা মিনিংফুল ক্যারিয়ার তৈরি করতে পারো এবং সেখান থেকে ইনশাল্লাহ হালালভাবে টাকা পয়সা ইনকাম করতে পারবা।
যেইটা আসলে আমার নিজের একটা ভালো লাগার জায়গা তৈরি হবে। অ্যাট the same time আমরা যে দেশ ও জাতির সেবায় কাজ করতে চাই সেটারও কিছুটা হইলেও পারপাস আশা করি যে সার্ভ হবে। সো আশা করি তোমরা সবাই এবং ইনফ্যাক্ট আপনারা সবাই যারা আমার থেকে বয়সে বড় আছেন তারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ফিডব্যাক জানাবেন এবং এই জার্নিতে আমি আপনাদের সবাইকে পাশে চাই। এবং আজকে দুই হাজার চব্বিশের হয়তো বা শেষ দিন বা কোনো একটা সময় এই ভিডিওটা পাবলিশ হবে, ইনশাল্লাহ সবার সাথে দুই হাজার পঁচিশে দেখা সাক্ষাৎ হবে। আমি সবকিছু বলছি কিনা জাস্ট একটু চেক করে নেই। আচ্ছা, ইনশাল্লাহ দুই হাজার পঁচিশে সবার সাথে দেখা সাক্ষাৎ হবে। এবং আমার পরিচয়টা দেওয়া হয় না, আমি রাকিব, আমি বেসিক্যালি প্রোগ্রামিং হিরোতে কাজ করি এবং আমার ব্যাপারে হয়তো বা বিস্তারিত আর একটু ডিটেলস হয়তো বা আমার লিঙ্কডইন প্রোফাইলে গেলে দেখা যাবে। এবং আসলে আমার কাছ থেকে আপনারা কি কি ইনফরমেশন জানতে চান, কি ধরনের ভিডিও হইলে খুব ভালো হয়, সেগুলো কমেন্টে হয়তো বা জানাই দিতে পারো তোমরা। এবং ইনশাল্লাহ অনেকবার এবং বলছি, দুই হাজার পঁচিশে প্রথম ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আর আজকের মতো বিদায়, সবাইকে নতুন বছরের শুভকামনা থাকলো এবং অবশ্যই অবশ্যই তোমরা দুই হাজার চব্বিশ কেমন কাটলো সেটা একটা রিভিউ করে নিতে পারো অ্যান্ড then দুই হাজার পঁচিশের জন্য প্ল্যান পরিকল্পনা করতে পারো। আপাতত আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার খিদা লাগছে, লাঞ্চ করতে হবে। বিদায়, আল্লাহ হাফেজ।